মানে তোমার সঙ্গে আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে? এটা কি করে সম্ভব?
আপনি একটা মানুষ হয়ে গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলাতে পারছেন, বাহ বাহ।
এই লেবার, তোর ফোনটা দে তো একটু। আমার ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না, আমাকে একটা এমার্জেন্সি কল করতে হবে।
আপনার কথাবার্তা এরকম কেন? বাবা মা শিক্ষা দেয়নি একজন অচেনা মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়?
আমি কার সঙ্গে কি ব্যবহার করব সেটা কি তোকে বলতে হবে? তুই একটা লেবার, তোর সঙ্গে আবার কি ব্যবহার করব রে? এখানে আমার মোবাইলে নেটওয়ার্ক পাচ্ছে না, তাই তোকে দেখলাম, ভাবলাম তোর ফোন থেকে একটা ফোন করি, কারণ আমাকে একটা ইম্পর্টেন্ট কল করতে হবে। এখন এত বেশি কথা না বলে তোর ফোনটা দে, আমি একটা কল করব, খুব এমার্জেন্সি।
বুঝলাম। এই নিন, নাম্বারটা টাইপ করুন।
কল করো।
এই নাম্বারে কথা বলবেন?
আরে তোকে যেহেতু এই নাম্বারটা দিয়েছি তো এই নাম্বারে কল করব, তাই না?
থাম, এই নাম্বারে যদি কথা বলতে হয় তাহলে ফোন করা লাগবে না, আমার সঙ্গে সামনাসামনি কথা বল।
এই তোর সঙ্গে আবার কি কথা বলবো রে? তুই তো একটা সামান্য লেবার। আমি তোর কাছে এসেছি, এটা তোর সৌভাগ্য। আমি আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছিলাম না, তাই তোকে দেখে তোর কাছে আসলাম শুধুমাত্র একটা কল করার জন্য। আর তুই বলছিস যা কথা বলে আমার সঙ্গে বলুন।
তুই কি চিনিস ম্যাডামকে? ম্যাডাম তোর সঙ্গে যেচে কথা বলতে এসেছে বলে তুই কি নিজেকে হিরো ভাবছিস?
কি আজব কথা, আমি তো সেটাই বললাম, যে নাম্বারে কল করতে যাচ্ছেন সে নাম্বারে কল না করে আমার সঙ্গে সামনাসামনি কথা বলুন।
আচ্ছা, এখন আমি এটা খুব ভালো করে বুঝতে পারছি। তুই কি জীবনে কখনো এরকম সুন্দর মেয়ে দেখেছিস? আসলে দেখিসনি তো, তাই তোর লাল পড়ছে কথা বলার জন্য। তাই তুই বলছিস যা কথা বলার আমাকে বল। এই তোর সঙ্গে কি কথা বলবো রে? যার সঙ্গে কথা বলার তার সঙ্গে কথা বলবো। আমি তার সঙ্গে কি কথা বলবো না বলবো তোকে শেয়ার করবো কেন? লেবার কোথাকার, এই ছোট লোক কোথাকার, তোর সঙ্গে আর কথাই বলবো না, তোর ফোনও লাগবে না। এই চল তোরা।
ম্যাডাম একটু দেখেন না আপনার ফোনে নেটওয়ার্ক এসেছে কিনা।
হ্যাঁ।
এই তো নেটওয়ার্ক এসেছে মনে হচ্ছে, এবার কল করা যাবে।
হ্যালো,
হ্যালো, কি ব্যাপার, আপনি কোথায়? আপনাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। আমার ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না, আমি অনেকক্ষণ ধরে আপনাকে ট্রাই করছিলাম।
আপনি একটা কাজ করেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে আমার পছন্দ হয়নি।
হোয়াট? কি কি বলছেন আপনি? আপনার সঙ্গে আমি দেখাই করলাম না, আর আমি চলে যাব কেন? আমি তো এসেছি আপনার সঙ্গে দেখা করার জন্য।
বললাম তো চলে যেতে। আপনার বাবা আমাকে পছন্দ করেছে, কিন্তু আমার আপনাকে পছন্দ হয়নি। যান।
ইয়ে আপনি কি বলছেন? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আর বাবা বলল আমি যেন আপনার সঙ্গে দেখা করি। আপনার সঙ্গে দেখা হলো না, কথা হলো না, আর আপনি বলছেন আমাকে পছন্দ না। এসবের মানে কি?
আমাকে দেখার আপনার খুব ইচ্ছা, তাই না? তাহলে আপনি এক কাজ করুন, পিছনে তাকান।
পিছনে?
এই যে এইদিকে।
ইয়ে মানে তোকে তো সরি সরি সরি, মানে তোমার সঙ্গে আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে? এটা কি করে সম্ভব?
আপনার বাবা আমার সঙ্গে আপনার বিয়ে ঠিক করেছে, সেই জন্য আপনি এখানে এসেছেন আমাকে দেখা করার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য।
বুঝতে পেরেছি, আমার বাবা যখন বিয়ে ঠিক করেছে তখন হয়তো ছেলে সম্পর্কে কোনো খোঁজ খবরই নেয়নি। বাবা হয়তো এটাই চেনে না ছেলে একটা লেবারের কাজ করে। আমি এরকম একটা ছেলেকে বিয়ে করব? Thank god আজকে তোমার সঙ্গে দেখা হয়ে গেল, না হলে আমার পুরো জীবনটা শেষ হয়ে যেত তোর মতো লেবারকে বিয়ে করে। তোর মতো একটা লেবারকে বিয়ে করলে আমাকে হয়তো সারা জীবন একটা ভিখারির মতো জীবন কাটাতে হতো।
ম্যাডাম, আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যদি একটা লেবারকে বিয়ে করেন তাহলে কি আপনার মান সম্মান থাকবে?
না আপনি সমাজে মুখ দেখাতে পারবেন?
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। আপনার বাবা যে আমাকে কি দেখে পছন্দ করেছে এটা মনে হয় আপনার বাবা নিজেও জানে না। এক কাজ করেন, এই জন্য তো আপনাকে বলছি আপনি এখান থেকে চলে যান, আপনার সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই, যান।
এই তুই কি ভাবছিস? হ্যাঁ, আমি তোকে বিয়ে করব? আমি তোকে বিয়ে করব না। তুই আবার কি করবি না করবি রে? তোর মতো একটা লেবারকে আমি বিয়ে করব? হায় আল্লাহ আল্লাহ রে। আমি হয়তো ভেবেছিলাম কোনো চাকরিম্যান বিজনেসম্যান হবে, তাই আমি দেখা করতে চলে এসেছিলাম, আর এসে দেখছি একটা লেবারের সঙ্গে আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
তোর সঙ্গে কথা বলছি এতে আমার গিল্টি ফিল হচ্ছে। সে যাই হোক, তোর সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। এই চল তোরা।
স্যার স্যার এই টাকাগুলো রাখুন, আজকে ট্রান্সপোর্টের কালেকশন।
টাকা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার, সব ঠিক আছে, আমি গুনে এনেছি।
এই যে আপনি স্যার কাকে বলছেন? স্যার কাকে বলে আপনি জানেন? যার টাকা পয়সা থাকে, যে বিজনেসম্যান হয়, আর যার পোশাক দেখে বোঝা যায় স্যার। আর তুমি একটা সামান্য লেবারকে স্যার বলছো, এসবের মানে কি?
এসব আপনি কি বলছেন ম্যাডাম? আপনি কি স্যারকে চেনেন?
এই থামেন, আপনি এত কথা বলেন না তো। একেই তো স্যার বলছেন, তার উপরে এক বান্ডিল টাকা দিলেন, এখানে কি আর কি হচ্ছে?
আরে ম্যাডাম থামেন থামেন, আপনাকে সব আমি বুঝিয়ে বলছি। উনি হচ্ছেন আমাদের এখানকার সব থেকে বড় বিজনেসম্যান, SS group of কোম্পানির মালিক। এই যে পুরো প্ল্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই ওনার। এখানে যত কর্মচারী দেখতে পাচ্ছেন সবই ওনার আন্ডারেই কাজ করে। এখানে ট্রাক গাড়িগুলো দেখতে পাচ্ছেন, সব কিছুই ওনার। এই গ্রামে যদি 100টা বিল্ডিং থাকে, তার মধ্যে 95টাই বিল্ডিংই ওনার। আর তাছাড়া এই যে আশেপাশে জায়গা জমিগুলো দেখতে পাচ্ছেন, সবই ওনার। দেখার লোক নাই, গ্রামের লোক চাষবাস করে খায়। আর আপনি স্যারকে কি বলছেন? হ্যাঁ, স্যারকে কিন্তু আপনি মূর্খ ভাবেন না। স্যারের ড্রেস দেখে, স্যার কিন্তু লন্ডন থেকে পড়াশোনা করে এসেছে, কি জানি কি ভার্সিটি বলে, ওখান থেকে পড়াশোনা করে এসেছে।
আচ্ছা থাম, আর অত জ্ঞান দিতে হবে না। আর এই যে ম্যাডাম, আপনি প্রথমে এসে আমার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করলেন, আমাকে লেবার বললেন, আমি তখনই আপনাকে বলেছিলাম আপনার ব্যবহারটা এরকম কেন। তারপরেও আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করলেন। তারপরে আপনি নাম্বার দিয়ে বললেন যে এই নাম্বারে কল করুন। আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে বললাম যদি এই নাম্বারে কথা বলতে হয় তাহলে আমার সামনাসামনি কথা বলুন, কারণ আপনি যে নাম্বারটা কথা বলতে চাইছিলেন সে নাম্বারটাই আমার, যেটা আপনি এতক্ষণে খুব ভালো করে বুঝতে পেরেছেন। আপনার বাবা আমাকে কি দেখে পছন্দ করেছে সেটা হয়তো আমি জানি না, কিন্তু আপনার বাবা খুব ভালো করেই জানে। আমি অন্তত মানুষটা কাউকে ছোট করে কথা বলি না। আপনাকে দেখে মনে হচ্ছে মডার্ন, খুব স্মার্ট। আপনি শহরে বড় হয়েছেন, তার মানে এটা নাই যে আপনি গ্রামের মানুষকে ছোট করে কথা বলবেন। গ্রামের মানুষকে মানুষ বলে যদি সম্মান না করতে পারেন তাহলে আপনি কেমন মানুষ? আর একটা অচেনা মানুষকে আপনি ছোট লোক বলছেন, লেবার বলছেন। একটা মানুষ পেশায় লেবারই করছে বলে আপনি তাকে লেবার বলে অসম্মান করছেন। সমাজে এই লেবার আছে বলেই আপনাদের মতো বড় লোকেরা শান্তিতে থাকতে পারেন।
যাই হোক, আপনার সঙ্গে বেশি কথা বলার আমার ইচ্ছা নেই। আপনি একটু আগে বললেন না বিয়ে করা তো দূরের কথা, আমার সামনেও দাঁড়াতে চান না, আর এখন আমি বলছি তোমাদের মতো মেয়েদের সামনে আমি দাঁড়াতেও চাই না। আপনাকে বিয়ে করা তো দূরের কথা।
এটা আপনি কি বলছেন? আমার তো আপনাকে পছন্দ, তাই না? আর তাছাড়া আপনি লেবারের কাজ করেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনার অনেক টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, এটাই এনাফ। আমার আপনাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আমাকে বিয়ে করতে রিজেক্ট করছেন কেন বলুন তো?
আমার না আপনার কথা শুনে খুব হাসি পাচ্ছে। আপনি একটা মানুষ হয়ে গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলাতে পারছেন। বাহ বাহ, আপনার কিন্তু ট্যালেন্ট আছে। আপনি একটু আগেই আমাকে ছোট লোক, লেবার, যা ইচ্ছা তাই বললেন আর অপমান করলেন, আর এখন বলছেন লেবার হলেও কোনো সমস্যা নেই। আপনি আমাকে বিয়ে করতে চান আর আপনার আমাকে পছন্দ আর আমাকে ভালো লাগছে, নাটক করছেন। আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পত্তির কোনো কিছুর অভাব নেই। আপনি কি ভাবছেন আপনার মতো মেয়ে মানুষের নাটক আমি বুঝতে পারছি না? আর এখন যেই শুনেছেন আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, আর অমনি আপনি আপনার রূপটা বদলে ফেললেন। বাহ, আপনি রূপ পাল্টাতে পারেন, আমি পারবো না। আপনি আপনার বাবার কাছে গিয়ে সুন্দরভাবে বলে দেবেন যে আপনি আপনার একটা খারাপ ব্যবহারের জন্য আমার কাছে রিজেক্ট হয়েছেন। বুঝাতে পারলাম? যদি এটা আপনি না বলতে পারেন তাহলেও কোনো সমস্যা নেই। আপনার বাবা যদি আমাকে ফোন করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। যাই হোক, এই নে কিছু টাকা রাখ, আর এই টাকাগুলো গাড়িতে রেখে দিবি, আর গাড়িটা বার কর, আমি আসছি।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
দেখেন, আমি যা যা বলেছি প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন।
আপনার লজ্জা শরম বলতে কিছু নেই? আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে যে কখন মুখ লুকিয়ে চলে যেতাম তার কোনো ঠিক নেই। আরে যান না, যান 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 না।